শেখ হাসিনা মঞ্চে উঠলেই কথার ফুলঝুরি ঝরাতেন। তিনি কিছুই করে যাননি তার পরিবার পরিজন সন্তানদের জন্য, সব দেশের মানুষের জন্য করেছেন। কবিতার সুরে বলতেন, রিক্ত আমি, সিক্ত আমি, দেয়ার কিছু নেই, আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই। এই ধরনের কথার ফুলঝুরি অনেক ঝরিয়েছেন শেখ হাসিনা। অথচ শেখ হাসিনার পতনের পরে আজকে শত শত কোটি টাকার সম্পত্তি জব্দ করা হচ্ছে, অর্থ জব্দ করা হচ্ছে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে এই শেখ পরিবারের লোকজনদের অর্থবিত্ত গড়ার প্রমাণ পাওয়া যাচ্ছে। এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে রোসাটমের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, রোসাটমের কাছ থেকে শেখ পরিবার অর্থ আত্মসাৎ করেছে এই প্রকল্পের কথা বলে, এবং সেটা মালয়েশিয়ার একটা ব্যাংকে রাখা হয়েছে। এই ধরনের অভিযোগের সত্যতাও মোটামুটি নিশ্চিত করা গেছে। এবং সবথেকে ভয়ঙ্কর অভিযোগ হচ্ছে এই শেখ পরিবারের অন্যতম একজন সদস্য, মায়ের দিক থেকে শেখ টিউলিপ। এই টিউলিপ ব্রিটেনের একজন মন্ত্রী, ব্রিটেনের একজন প্রভাবশালী মন্ত্রী হয়েছিলেন, কিন্তু বাংলাদেশের অর্থের লোভ তার মধ্যে রয়ে গিয়েছিল, কারণ তার শরীরের মধ্যে শেখ পরিবারের রক্ত প্রবাহিত হয়েছে। সম্প্রতি দুদক একটা অভিযোগ এনেছে, যেটা যুক্তরাজ্যের গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসে প্রতিবেদন আকারে প্রকাশ পেয়েছে, যেখানে অভিযোগ আনা হয়েছে যে শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ তার রাজনৈতিক প্রভাব খাটিয়ে রাজধানীর পূর্বাচলে নিউটন প্রকল্পে তার পরিবার এবং তার নিজের জন্য তিনি প্লট বরাদ্দ নিয়েছেন এবং জালিয়াতির অভিযোগ হচ্ছে সেই প্লট আবার তার বোনের নামে তিনি হস্তান্তর করেছেন জাল নোটারি পাবলিক করে, এবং সেই নোটারি পাবলিকে যে আইনজীবীর স্বাক্ষর রয়েছে সেটাও জাল। এমন অভিযোগ দুদকের পক্ষ থেকে করা হয়েছে। দুদক বৃহস্পতিবার একটা প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদনকে যুক্তরাজ্যের গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমস তাদের প্রতিবেদনে প্রকাশ করেছে। দুদকের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে তারা এই অভিযোগগুলো আদালতে দাখিল করবেন। আদালত যদি এই অভিযোগের ভিত্তিতে অনুমোদন দেয় তাহলে এর বিচার প্রক্রিয়া শুরু হবে। একটু হিসাব করা যায়, ব্রিটেনের মতো জায়গায় একজন মন্ত্রী হওয়ার পরেও তার লোভ কমেনি বাংলাদেশি সম্পত্তির প্রতি, কারণ বাংলাদেশকে তাদের পরিবার কলোনি বানিয়ে রেখেছিল। এখান থেকে তারা উপার্জন করবেন, তারা পৃথিবীর বিভিন্ন জায়গায় সেটাকে ছড়িয়ে ছিটিয়ে রাখবেন এবং সেখান থেকে তারা ভোগ করবেন। এই নিকৃষ্ট পরিবারকে বাংলাদেশের মানুষ ক্ষমতার কেন্দ্রবিন্দুতে বসিয়েছিল। আমি যতটা না ধিক্কার শেখ হাসিনাকে জানাই, তার থেকে বেশি ধিক্কার জানাই শেখ পরিবারের ইতিপূর্বের যে ইতিহাস, শেখ মুজিবের যে ইতিহাস এবং শেখ হাসিনার 96-তে দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরে যে লোভ লালসার ইতিহাস, নোবেল প্রাপ্তির জন্য তিনি যে মিলিয়ন মিলিয়ন ডলার তখন ব্যয় করেছিলেন, সেই যে ইতিহাস, এগুলো জানার পরেও এই দেশের মানুষ শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসিয়েছিল। ধিক্কারটা শেখ হাসিনাকে নয়, যারা শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়েছিল তাদেরকেই জানানো উচিত।